আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন, নতুন করে আবেদন করেছেন, এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, পাশাপাশি যারা যারা আবেদন করেছেন টাকা পাচ্ছেন, বর্তমানে কিন্তু দুটো সমস্যা দেখা দিচ্ছে। যারা যারা আবেদন করেছে অনেকের আবেদন কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে। অন স্ক্রিন আপনি দেখতেই পাচ্ছেন তার প্রমাণ। পাশাপাশি আরও একটি এসএমএস শো হচ্ছে, beneficiary payment will be stop, দেখতেই পাচ্ছেন। অর্থাৎ যারা যারা টাকা পাচ্ছে অলরেডি তাদের টাকা আসাও কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি যারা যারা নতুন আবেদন করেছেন সেক্ষেত্রে কবে নাগাদ আপনারা টাকা পাবেন, পাশাপাশি আপনার আবেদন রিজেক্ট কিংবা বাতিল করা হয়েছে কিনা, এবং যারা যারা অলরেডি টাকা পাচ্ছেন তাদের কি টাকা আসা বন্ধ হয়ে যাচ্ছে কিনা, এবং কবে নাগাদ আপনাদের টাকা আসা বন্ধ হয়ে যেতে পারে, এর থেকে বাঁচার উপায় কী রয়েছে, কীভাবে আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সারা জীবন পেতে পারি তা আলোচনা করবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। তো প্রথমত আলোচনা করি আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। এই প্রকল্পটি কী? এই প্রকল্পের মাধ্যমে কিন্তু রাজ্য সরকার মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে হাত খরচের টাকা এক হাজার এবং বারোশো টাকা করে পাঠিয়ে থাকে। এই প্রকল্পে আবেদন করার জন্য শর্ত কী রয়েছে? পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, পাশাপাশি আপনাদের বয়স ন্যূনতম পঁচিশ বছর এবং সর্বোচ্চ ষাট বছর বয়সের মধ্যে থাকতে হবে, তাহলে আপনারা কিন্তু আবেদনের যোগ্য রয়েছেন। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টসের প্রয়োজন পড়ে তা হলো আধার কার্ড, এর পাশাপাশি আপনাদের পাসপোর্ট সাইজের ফটো, একটি ভ্যালিড মোবাইল নাম্বার, আপনাদের যে স্বাস্থ্য কার্ড রয়েছে তা, ব্যাংকের পাসবুক, রেশন কার্ড, এই সমস্ত ডকুমেন্টসের আপনাদের কিন্তু প্রয়োজন পড়ে। এবং যাদের যাদের বয়স পঁচিশ বছর হয়নি এবং আবেদন করেছে তাদের আবেদন কিন্তু বাতিল হয়েছে। এছাড়াও যাদের যাদের আবেদন করার সময় কোনো কিছু ভুল হয়েছে তাদের আবেদন কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন একটি স্ট্যাটাস যেখানে লেখা হয়েছে জানুয়ারি দু হাজার পঁচিশ পেমেন্ট will be stop, অর্থাৎ এই বেনিফিশিয়ারি যে রয়েছে আবেদনকারী, এই ব্যক্তি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিল তার টাকা কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আসা বন্ধ হয়ে গিয়েছে। এর পিছনে কারণ কি রয়েছে এখন আপনি দেখতে হবে যে ব্যক্তির এরকম লেখা শো হচ্ছে যে পেমেন্ট will be stop এই ডেট থেকে কিংবা এই মাস থেকে। এখন আপনি আধার কার্ডটি সংগ্রহ করবেন সেই মহিলার এবং আপনি দেখে নেবেন যে চেক করে তার বয়স ষাট বছর পেরিয়ে গেছে কিনা। যদি কোনো মহিলার বয়স ষাট বছর পার হয়ে যায় তাহলে কিন্তু এরকম লেখাটি শো হচ্ছে, beneficiary payment will be stop, এই লেখাটি কিন্তু শো হচ্ছে, অর্থাৎ এই আবেদনকারী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য যোগ্য এখন না।
অর্থাৎ যদি তার বয়স ষাট বছর পেরিয়ে যায় তাহলে কিন্তু এরকম লেখা শো হচ্ছে। এখন করণীয় কী রয়েছে? বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতায় আবেদন করার। এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, যারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা কিন্তু সারা জীবন টাকা পাবেন, অর্থাৎ ষাট বছর পেরিয়ে গেলে অটোমেটিক লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা এবং যে লক্ষ্মীর ভান্ডার তা বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতায় কনভার্ট হয়ে যাবে। তাই আপনারা কয়েক মাস অপেক্ষা করুন, যখনই বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতার কাজ শুরু হবে আপনাদের কিন্তু যে লক্ষ্মীর ভান্ডার রয়েছে অটোমেটিক কিন্তু বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতায় রূপান্তর হয়ে যাবে। এরপর আপনারা আবারও মাসে মাসে হাজার টাকা করে পেয়ে যাবেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, সেই মহিলার আধার কার্ডে ষাট বছর হয়েছে কিন্তু ভোটার কার্ড থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেখানে ষাট বছর হয়নি, তাহলে করণীয় কী রয়েছে? আপনি ভোটার কার্ড এবং রেশন কার্ড কিংবা যে ডকুমেন্টসে ষাট বছরের কম রয়েছে সেই ডকুমেন্টসটি দিয়ে আপনি আধার কার্ডটিকে আপডেট করবেন, অর্থাৎ বয়সটি আপডেট করে নেবেন। তাহলে কিন্তু আপনি এরপর আবারও নিকটবর্তী বিডিও অফিসে যোগাযোগ করবেন আধিকারিকদের সঙ্গে, ওনারা সেটি আপডেট করে দেবেন, তারপর আবারও কিন্তু টাকা আসা শুরু করে দেবেন। এবং যারা যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, তো আপনাদের কবে নাগাদ টাকা আসতে পারে? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করলে কিন্তু দুটো এস এম এস আসে। প্রথম এস এম এস যখন অ্যাপ্লিকেশনটিকে সাবমিট করা হয়, বিডিও অফিসে এন্ট্রি করা হয়, তখন আপনাদের কিন্তু একটি অ্যাপ্লিকেশন আইডি এস এম এস আকারে চলে আসে। এরপর দ্বিতীয়ত বেনিফিশিয়ারি আইডি কিন্তু চলে আসে। যদি আপনাদের দ্বিতীয় এস এম এস অর্থাৎ বেনিফিশিয়ারি আইডি চলে আসে তাহলে বুঝতে হবে যে পরবর্তী মাস থেকে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেতে চলেছেন। এবং আপনারা কিন্তু অনলাইনেও স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন যে বেনিফিশিয়ারি আইডি আপনাদের সেখানে শো হচ্ছে কিনা। তো আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল পোর্টালে চলে আসবেন। লিঙ্কটি আমি আপনাদের কিন্তু ভিডিওর ডিসক্রিপশনে পোস্ট করে দিয়েছি, সেখান থেকে আপনি খুব সহজে চেক আউট করতে পারবেন। এরপর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পোর্টালে আসার পর আপনি আপনার আধার কার্ড, মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্য কার্ড নাম্বার কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার ইত্যাদির মাধ্যমে স্ট্যাটাস চেক করে দেখে নেবেন যে বর্তমানে আপনাদের কোন কোন পর্যায় পর্যন্ত ভেরিফাই হয়েছে। যদি টেম্পোরারি সেভ দেখায় বিডিও অফিস কিংবা বিডিও অফিস ফাইনাল সাবমিট দেখায়, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী স্টেপ কিন্তু ডিস্ট্রিক্ট অফিসে ভেরিফাই। ডিস্ট্রিক্ট অফিস থেকে যখনই ভেরিফাই হয়ে যাবে আপনাদের কিন্তু বেনিফিশিয়ারি আইডি রেজিস্টার মোবাইল নাম্বারে চলে আসবে। পাশাপাশি আপনি কিন্তু সেখানেও দেখতে পারবেন। এরপর সেখানে আপনি অ্যারো চিহ্ন দেখতে পারবেন, সেখানে ক্লিক করে দেখতে পারবেন যে টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে নাকি আসবে না। এবং সেখানে ক্লিক করে আপনি দেখে নিতে পারবেন যে আপনাদের যে টাকার অ্যামাউন্ট সেটি একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে কিনা আসা, কিংবা আপনাদের রিজেক্ট করা হয়েছে কিনা, এভরিথিং বিষয়গুলো। তো এই ছিল আজকের আপডেট। যখনই আপনার বেনিফিশিয়ারি আইডি পেয়ে যাবেন এবং স্ট্যাটাসে ডিস্ট্রিক্ট অফিস ভেরিফাই হয়ে যাবে, তারপর থেকে আপনারা কিন্তু টাকা পাওয়া শুরু করে দেবেন। তো এই নিয়ে আপনার মতামত কী রয়েছে এবং আপনার স্ট্যাটাস বর্তমানে কোন পর্যায় পর্যন্ত রয়েছে সেটিও কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে দেখা হচ্ছে।